পক্ষ থেকে আমাদের ডিওয়াইএফআই এর রাজ্য নেতৃত্ব ওই ধিক্কার মঞ্চে তারা উপস্থিত হয়েছিলেন, তাদের পাশে সংহতি জানিয়েছে। তারা ওখান থেকে সরছেন না। যারা ওখানে কর্মচারী কাজ করতে গেছে, তারা যখন রাত্রিরে বেরোতে পারছে না, আমরা টিভির পর্দায়, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি তারা পাঁচিল টপকে পার হচ্ছে। আর আজকের দিনে দাঁড়িয়ে আন্দোলন কোথায় গিয়ে পৌঁছবে গোটা বাংলার পুলিশ প্রশাসন এখনো বুঝতে পারছে না যে থানায় যদি আমার 50টা স্টাফ থাকে, যেদিন পশ্চিমবঙ্গে গণবিক্ষোভ শুরু হবে সেদিন গোটা পশ্চিমবঙ্গের একটা থানাও মমতা ব্যানার্জিকে বাঁচাতে পারবে না। এ রাজ্যের শিক্ষক গোটা সমাজের মেরুদণ্ড, সমাজ গড়ার কারিগরের ওপর আক্রমণ হানা হচ্ছে। আমরা বলতে চাই, যে কোন রাজনৈতিক দল করেন সেটা বড় কথা নয়। আজকে যোগ্য অযোগ্য তালিকা বের করার দায়িত্ব ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রীর। এক পাশে পার্থ চ্যাটার্জি 2016 সালে, আর এক পাশে শুভেন্দু অধিকারী ওই ক্যাবিনেটের মিনিস্টার ছিল। ভুলে গেলে হবে না, বাংলার মানুষকে আজকে শুভেন্দু অধিকারী ভুল বোঝানোর চেষ্টা করলে বাংলার মানুষকে আমরা তাদের স্মৃতিটাকে রোমন্থন করে জানাতে চাই, 2016 সালে যখন নিয়োগ হয় সেই ক্যাবিনেটে বসে এই অযোগ্যদের নিয়োগের হর্তাকর্তা ছিল এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাই কে দোষী আর কে নির্দোষ আর কে কে সঠিকের পক্ষে দাঁড়িয়ে লড়াই করছে, সেই লড়াইয়ের মিছিলের শক্তিটা আজকে ছোট হতে পারে, আজকে 50 জনের 70 জনের মিছিল হতে পারে। এই মিছিলটাকে বড় করার দায়িত্ব এই এলাকা সহ গোটা পশ্চিমবঙ্গের মানুষের। আর পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে সেই ক্ষোভ জারিত হচ্ছে, আগামী দিনে এই 26,000 নয়, গোটা বাংলার সমাজটাকে ধ্বংস করছে এ রাজ্যের তৃণমূল কংগ্রেস। তাই সমাজটাকে পাল্টানোর জন্য আপনিও আমাদের হাতের শক্তিটাকে বাড়ান, গণতান্ত্রিক শক্তিটাকে বাড়ান, সমাজতান্ত্রিক শক্তিটাকে বাড়ান। যারা বলতে চায় দুর্নীতির বিরুদ্ধে প্রকৃত লড়াই করতে চায়, সেই লড়াইয়ের সাথে থাকুন, সেই লড়াইয়ের পাশে থাকুন। এই এলাকার সাধারণ ব্যবসায়ী বৃন্দদেরকে বলছি, আসুন, আসুন, আপনারাও দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলুন, আপনারাও পতাকা ছাড়া মিছিল করুন। আমরা বামপন্থীরা, আমরা বামপন্থী ছাত্র যুবরা এই দুর্নীতির বিরুদ্ধে পতাকা ছাড়া মিছিলে আমরা স্লোগান দেব। আমরা স্লোগান দিয়ে বলবো যে দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার।
আর নেই দরকার। আমরা স্লোগান দেব যে চোর তৃণমূল হাটাও, বাংলা বাঁচাও। আমরা স্লোগান দেব যে পুলিশ লুকায় টেবিলের তলায় আর শাসক দলকে বাঁচাতে চায় এ রাজ্যের পুলিশ, তার বিরুদ্ধে আমরা স্লোগানে আপনাদের সাথে পথ হাঁটবো। আমরা কথা দিচ্ছি, এটা কোনো নির্বাচনী লড়াই নয়, এটা হচ্ছে দুর্নীতিবাজদের বিরুদ্ধে। এক শ্রেণী মানুষ গোটা সমাজটাকে লুটে খাচ্ছে, আর লুটে খাওয়ার বিরুদ্ধে গোটা সমাজের খেটে খাওয়া মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে চাইছি। সেই গোটা খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যে পরিবারের সন্তান, এই খেটে খাওয়া মানুষের পরিবারের সন্তান, তার বাবা মা এমএ বিএড করিয়ে আজকে চাকরির জায়গায় পৌঁছে দিয়েছিলেন। সে যোগ্য কি অযোগ্য, সেই ছেলেটা বা তার পরিবারটা জানতে পারলো না। আজকে গিয়ে তারা বিধাননগরে গিয়ে বসে রয়েছে, পড়ে রয়েছে। তাদের পাশে থাকুন। তারা যে সাহায্যের আহ্বান করবে, ওই সন্তান হচ্ছে আমার আপনার ঘরের সন্তান, ওই দিদি দাদা ও আমার আপনার বাড়ির পরিবারের গোটা সমাজের। সেই তাদের আহ্বানে আমরা সকলে মিলে সাড়া দেব। এই কথা বলে এই এলাকার সকল মানুষকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের কর্মসূচির কাজ আমরা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ। শিক্ষকদের প্রগতিশীল আন্দোলন দীর্ঘজীবী হোক, এই কথা বলে আজকের এইখানে এই কর্মসূচি আমরা শেষ করছি।